ঈমানের ইহকালীন লাভ এবং পরকালীন লাভ। পরকালীন লাভ হলো মুক্তি পাওয়া। তো দুনিয়ায় অনেকগুলো লাভ আছে যেগুলো আলোচনা হয়েছিল, এটা আল্লাহ পাক ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমরা যদি সত্যিকারী ঈমানের উপরে উঠে এসে সত্যিকার আমলের উপরে উঠে আসতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে সফলতা দান করবেন। দুনিয়াতেও সফলতা দান করবেন, আখেরাতেও সফলতা দান করবেন। বান্দাবান্দি যদি সত্যি ঈমানের উপর উঠে আসে, সত্যিকারের আমলের উপরে আসে, খাঁটি খাঁটি ঈমান থাকবে, খাঁটি আমল থাকবে, তাহলে আল্লাহ পাক তাদেরকে সফলতা দান করবেন দুনিয়াতেও আখেরাতেও। আর যদি আমরা সত্যিকারের ঈমান এবং আমলের উপর উঠে আসতে না পারি, তাহলে আল্লাহ পাক বলেন, তোমাদেরকে যে প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম এই প্রতিশ্রুতি তোমরা লাভ করতে পারবে না। সে প্রতিশ্রুতি কি? সে বলছিল যে লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আরও আছে, শুধু এগুলো না, দুনিয়ার ক্ষমতা দান করব, দুনিয়ায় সম্পদ দান করব, দুনিয়ায় সম্মান দান করব। এই যে আলোচনাগুলো আমি করছিলাম, এই যে প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম, এই প্রতিশ্রুতি তোমরা লাভ করতে পারবে না। আমি আল্লাহ যে প্রতিশ্রুতি তোমাকে দিয়েছিলাম, তোমাদেরকে ওই প্রতিশ্রুতি যদি লাভ করতে চাও, তাইলে তোমাদেরকে খাঁটি ইমানের উপরে আসতে হবে, খাঁটি আমলের উপর আসতে হবে, তাইলে তোমাদেরকে দেওয়া হবে, নতুবা সম্ভব না। এখন আমাদেরকে ভাবতে হবে যে আমাদের ঈমান, আমাদের আমলটা কি আদৌ খাঁটি আছে? রব্বুল আলামিন যে ওয়াদা করছিলেন, এই ওয়াদাকে আমরা নিতে পারবো? যে প্রতিশ্রুতি দিয়েছিলেন যদি থাকতো, তাহলে আজকে দুনিয়ার ক্ষমতা আমাদের হাতে থাকতো। আমাদের ঈমান আর আমল যদি মজবুত থাকতো, খাঁটি থাকতো, তাহলে দুনিয়ার সম্পদের জন্য আরেকজনের মাথায় বাড়ি দেওয়া লাগতো না, দুনিয়ার সম্পদের জন্য আরেকজনের তো জোর করে লিখে নেওয়া লাগতো না। আল্লাহ পাক ওয়াদা করছেন, দিবেন, কিন্তু এই প্রতিশ্রুতি তুমি লাভ করতে পারবা যদি তুমি খাঁটি মমিন হও, অর্থাৎ ঈমানওয়ালা হও, আমলওয়ালা হও, প্রতিশ্রুতি পাবা। আর যদি খাঁটি ঈমানওয়ালা না হও, প্রতিশ্রুতি লাভ করতে পারবা না।
তো বলতে যারা সত্যিকারের ঈমান এবং আমলের পরে উঠে আসছে তারা দুনিয়াতে সফল কাম হবে, আখিরাতেও তারা সফল কাম হবে। দুনিয়াতে আল্লাহ পাক যে ওয়াদা করছেন ওইগুলা দিবেন, তারা সফল। আখিরাতের সফলতা হলো মুক্তি পাওয়া। আখিরাতে আল্লাহ পাক তাদেরকে মুক্তি দিবেন, আখিরাতেও তারা সফল। এখানে আল্লাহ পাক বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। খাঁটি মুমিনের চরিত্র, খাঁটি মুমিনের চরিত্রটা কেমন হবে? আল্লাহ বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল কাম যারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়েছে তারা সফল কাম। এক দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও এরা সফল কাম হবে, আখিরাতেও এরা সফল কাম। যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, ঈমানওয়ালা হয়েছে, যারা ঈমানদার, যারা মুমিন, না বলে নিজে হাইটে যে চালায় দেন, নিজে যে চালায় দেন। কথা বলেন না, চুপ থাকেন, আমার গুলাই গেছে সব, কথা বলেন না। বয়ানের ভিতরে কেউ কথা বলবেন না, যদি কথা বলার ইচ্ছা থাকে বাইরে যেয়ে কথা বলে আসবেন, মেহরবানি করে, যেই হন না কেন। যারা খাঁটি মুমিন তারা সফল কাম, যারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত হয়েছে তারা মুফলিহুন, তারাই সফল কাম। যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে তারা সফল কাম হবে। আল্লাহ পাক বলেছেন, সত্যিকারে মুমিন যারা, ঈমানওয়ালা যারা, সত্যিকার আমলওয়ালা যারা, তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। বলছে এরা সফল কাম দুনিয়া এবং আখিরাত। এটা খাঁটি মুমিনের চরিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি মুমিনের এই চরিত্র বর্ণনা করার পরে কাফের এবং মুনাফিকের চরিত্র সম্পর্কে সূরার ভিতরে লম্বা আলোচনা করেছেন। যারা খাঁটি মুমিন তাদের চরিত্রের আলোচনা শেষেই মুনাফিকদের আলোচনা করেছেন যে খাঁটি মুমিনের চরিত্র কেমন হবে, কাফের এবং মুনাফিকের চরিত্রটা কেমন হবে, এই বর্ণনা রব করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মা'আকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, ঈমানদারের চরিত্রের কথা বলার পরে কাফের এবং মুনাফিকের চরিত্রের বর্ণনা দিতেছেন আল্লাহ পাক। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, যখন তারা ঈমানদারদের সঙ্গে মেশে, ঈমানদারদের কাছে আসে, ক্বালু আমান্না, বলে আমরা ঈমান আনছি তোমাদের মতো মুমিন। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, তোমাদের মতো ঈমান আনছি। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তাদের শয়তানদের সঙ্গে মোলাকাত করে, অর্থাৎ কাফের নেতাদের সঙ্গে মোলাকাত করে, তখন বলে ক্বালু ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথেই আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, ওদের সঙ্গে একটু উপহাস করলাম, ঠাট্টা করলাম, বিদ্রুপ করলাম। এটা মুনাফিকের চরিত্র, কাফেরের চরিত্র। অর্থাৎ খাঁটি মুমিন যে হবে সে বহুরূপী হবে না, একরূপী হবে। মুনাফিক এবং কাফেরের চরিত্রটা হয় বহুরূপী। মুমিনদের সঙ্গে যখন মোলাকাত করে এমন হাব ভাব দেখায় মনে হয় ও খাঁটি মুসলমান, খাঁটি মুমিন। আবার যখন কাফেরের সঙ্গে মোলাকাত করে তখন এমন ভাব দেখায় মনে। এই শ্রেণীর মানুষ তৎকালীন জামানায়ও ছিল, এখনো আছে। বহুরূপী মানুষ, তারা এক এক সময় এক এক রূপ ধরে। আবার বলে যে সেখানে যেমন সেখানে তেমন হইতে চলতে হবে, সেখানে তেমন হওয়া, স্থানকালপত্র অনুযায়ী চলা, স্থানকালপত্র অনুযায়ী চলা এটা ইসলাম বলছে, কিন্তু ইসলামকে বিসর্জন দিয়ে নয়, ইসলামের গণ্ডির ভিতরে থেকেই স্থানকাল পাত্র অনুযায়ী চলা। অর্থাৎ খাঁটি মুমিন যে সে বহুরূপী হবে না, সে এক রূপী হবে ঈমানওয়ালা, দুঃখের সময়ও সে ঈমানদার। যেই মজলিসেই যাক না কেন সে মজলিসে তার ঈমানদারের চিহ্ন থাকবে, তার লিবাসের ভিতরে খাঁটি মুমিনের আদর্শ থাকবে, খাঁটি মুমিনের চিহ্ন থাকবে, তার পোশাকের ভিতরে খাঁটি মুমিনের চিহ্ন থাকবে, তার অবয়বের মুমিনের আলামত থাকবে, তার দাড়ির ভিতরে খাঁটি মুমিনের অবয়ব থাকবে। যেখানেই যাক না কেন সব জায়গায় সে যে মুমিন, সে যে মুসলমান, তার এই পরিচয় থাকবে। কিন্তু এক শ্রেণীর মানুষ তারা যখন যেই মজলিসে যায় সেই রূপ ধারণ করে, কারণ এদের বিশ্বাস নাই। এরা মনে করে ইসলামী আদর্শকে যদি আঁকড়ে ধরি হয়তো বা সম্মান থাকবে না, কিন্তু আসলে তো ইসলামের ভিতরে যারা মুমিন তারাই সম্মানী। আমি যে মুসলমান, আমি যে ঈমানদার, আমি সত্যিকারের মুমিন, আমার এই চিহ্নটা ফুটে উঠবে আমার আমলের মাধ্যমে। আল্লাহ পাক বলেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাহ, তোমরা আল্লাহর রং গ্রহণ করো, আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, আল্লাহর রং লাগায় ফেলো তোমার ঈমানের ভিতরে, তোমার আমলের ভিতরে। ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহ পাকের রঙের থেকে সুন্দর রং আর কার রং হইতে পারে? এখানে রঙের কথা এই জন্য বলা হয়েছে, একজন মানুষ যদি গায়ে রং লাগায় তাইলে তার রংটা স্পষ্ট দেখা যায়। রং মিস্ত্রি রং করে তার গায়ে রং থাকে, দেখলে বুঝতে পারে রং। খাঁটি মুসলমান, খাঁটি মুমিন, তার ঈমানের রং, আল্লাহ পাকের রং তার আমলের ভিতরে এমন ভাবে পরিষ্কার উজ্জ্বল জ্বলজ্বল করবে, একজন মানুষ দেখলে যেন বুঝতে পারে খাঁটি মুমিন। ঈমানের ঝলকানি দেখলে যেন বুঝতে পারে মুসলমান। তুমি মুসলমান, আল্লাহ পাকের রং এমন ভাবে থাকবে তোমাকে দেখলে যেন মানুষের আল্লাহর কথা স্মরণ আসে। যেমনি রং লাগাইলে দেখা যায়, তেমনি ভাবে আল্লাহ পাকের রং তোমার ভিতরে ঢুকাবা তো মানুষের দেখলে বুঝতে পারবে যে এ ব্যক্তি খাঁটি মুমিন, খাঁটি মুসলমান। যেই মজলিসে যাবা তোমাকে দেখলে বুঝতে পারবে যে মুসলমান, ইমানদার, ইমানওয়ালা।
আল্লাহ পাকের রং গ্রহণ করো, আল্লাহর রঙের থেকে আর কার রং উত্তম রং হইতে পারে? তুমি খাঁটি মুমিন হয়ে যাবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। আমি আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছিলাম, প্রতিশ্রুতি লাভ করবা। খাঁটি ইমানদার হইতে পারো নাই, খাঁটি মুমিন হও নাই, সত্যিকারের ইমানওয়ালা হইতে পারো নাই, আমলওয়ালা হইতে পারো নাই। আমি আল্লাহ যে ওয়াদা করছিলাম, এই ওয়াদা তোমরা লাভ করতে পারবা না। আসলে ইসলামের রংকে গ্রহণ করা, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে তার উপর অটল থাকা কঠিন। আমরা যারা ইসলামের রং গ্রহণ করছি, আবার যখন অন্য মজলিসে যাই সেই মজলিসের রং গ্রহণ করি, আমাদের বিশ্বাস নাই, তারা মনে করে সম্মান নাই। এটা খাঁটি মৌমিনের চরিত্র, খাঁটি মৌমিনের চিন্তা ভাবনা হইতে পারে না। কাফেররা চিন্তা করত মৌমিনদেরকে ওরা অসম্মানী, ওরা সম্মানী নয়। মুমিনরা সম্মানী নয়, অসম্মানী। তারা তাদের নিজেদের কুফুরির ভিতরে থাকতো, এটাকে তারা সম্মানী মনে করত, তারা বলা বলি করত। আল্লাহ পাক কোরআনের ভিতরে বর্ণনা করেন, ইয়াকুলুনা লাইর রাজা'না ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। ইয়াকুলুনা লাইর রাজা'না ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আ'আজ্জ। তারা একে অপরে বলা বলি করে, সম্মানী মানুষেরা, সম্মানী ব্যক্তিরা অসম্মানী মানুষদেরকে মদিনা থেকে বের করে দিবে। কাফেররা এটা বলা বলি করে, তারা নিজেদেরকে সম্মানী মানুষ মনে করে। সম্মানী ব্যক্তিরা নিশ্চয়ই যারা অসম্মানী তাদেরকে মদিনা থেকে বের করে দিবে। তারা মনে করতো আমরা সম্মানী, মুমিনরা হলো অসম্মানী, অসামাজিক। আমাদের সমাজের ভিতরে যদি এদেরকে রাখা হয় তাইলে এরা এদের কারণে আমাদের সম্মান নষ্ট হয়ে যাবে। অর্থাৎ খাঁটি মুমিনের চেতনা আর মুনাফিকের চেতনার ভিতরে পার্থক্য আছে। তারা মুমিনদেরকে সম্মানী মনে করে নাই, অসম্মানী ইতর শ্রেণীর মানুষ মনে করত, আর নিজেদেরকে বড় সম্মানী মনে করত, তাই এটা তারা বলা বলি করত। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। ওয়ালিল্লাহিল ইজ্জাত, সম্মানের মালিক, সম্মানের অধিকারী একমাত্র তিনি আল্লাহ। ওয়ালিল্লাহিল ইজ্জাত ওয়ালি রাসূলি, এবং আল্লাহর রাসূল সম্মানের অধিকারী সর্বপ্রথম আল্লাহ, দুই নম্বরে তার রাসূল। ওয়ালিল মুমিনিন, তিন নম্বরে যারা খাঁটি মুমিন তারই সম্মানী। কাফেররা বলে আমরা সম্মানী, আল্লাহ বলেন সম্মানই একমাত্র আল্লাহ। সর্বপ্রথম সম্মানী হলো আল্লাহ। সম্মান তো আল্লাহর জন্য, ওয়ালি রসুলিহি এবং তার রসুলের জন্য, ওয়ালিল মুমিনিন তিন নম্বরে মুমিন। এক নম্বরে আল্লাহ, দুই নম্বরে রসুল, তিন নম্বরে মুমিন। যারা মনে করে যে মুসলমান, আমি যদি আল্লাহ পাকের রং দেখাইতে যাই সব মজলিসে তাইলে সম্মান থাকে না, আমি এটা ভুল ধারণা। এই আয়াতের বিরুদ্ধচারণ হয়ে যায়। মুমিন তো গর্ব করবে যে আমি ইমানদার, আমি সম্মানিত। খাঁটি মুমিন যে সে দিলের ভিতরে গর্ব করবে আমি মুমিন, আমি মুসলমান, আমি সম্মানিত। আল্লাহ বলেছেন সম্মান আল্লাহর জন্য, সকল খাঁটি মুমিন যারা তাদের জন্য হলো সম্মান। বাকি যারা আছে মুনাফিক, যারা কাফের, তাদের জন্য সম্মান নয়। দুনিয়াতেও তারা অসফল, আখেরাতেও অসফল। আল্লাহ পাক বলছেন এই জন্য আমি যে মুমিন, আমি যে ঈমানদার, আমি যে খাঁটি মুসলমান, এটা আমার গর্ব। আমার এই চেতনা, আমার এই রং সব জায়গায় থাকবে। সুখের সময় আমার ঈমানি চেতনা থাকবে, দুঃখের সময় আমার ঈমানি চেতনা থাকবে, সচ্ছলতায়ও আমার ঈমানি চেতনা থাকবে, অসচ্ছলতায়, বিপদ আপদে, বালা মুসিবতের সব জায়গায় আমি যে মুসলমান, আমি আমার ঈমানের পরে টিকে থাকব। সুখে দুঃখে সর্ব অবস্থায় যারা আল্লাহ পাকের দ্বীনের উপরে অটল থাকে, অবিচল থাকে, তাদের শানে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহ পাককে আল্লাহ বলে স্বীকার করছে, ঈমান আনছে, বিশ্বাস করছে আমার রব আল্লাহ, মাস্তাকামু, অতঃপর এই কথার উপর থেকেছে, অনড় থেকেছে, ফালা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। অর্থাৎ যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, একমাত্র আল্লাহই রব, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। এই কথার উপরে যারা বিশ্বাস স্থাপন করেছে, অবিচল থেকেছে, অনড় থেকেছে, তাই ফালা খাউফুন, তাদের কোনো ভয় নাই, দুনিয়াতেও কোনো ভয় নাই, ফালা খাউফুন, আখিরাতেও কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়াতেও কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো চিন্তা থাকবে না। এরা দুনিয়াতে সফল কাম হবে, আল্লাহ পাকের প্রতিশ্রুতি লাভ করবে, আখিরাতে সফলতা লাভ করবে, মুক্তি পাবে। যারা এই কথার উপর অনড় থাকছে, অবিচল থাকছে যে আমার রব আল্লাহ, দুনিয়ার কোনো মজলিসে গেছে, সেখানেও আল্লাহ পাকের রং দেখাইছে, ঈমানের ভিতরে আল্লাহ পাকের রং আছে, আমলের ভিতরে আল্লাহ পাকের রং আছে, আল্লাহ পাকের রং ধারণ করছে, তার উপর অবিচল থাকছে। হাজারো দুঃখ, অর্থনৈতিক সংকট, মানসিক ভয়, হুমকি ধুমকি, কোনো তাই তার ঈমান থেকে সে সরে নাই, আল্লাহ পাককে স্বীকার করছে। বলে এদের কোনো চিন্তা নাই, এদের কোনো ভয় নাই। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করছে, এ কথার উপর অবিচল রয়েছে, অনড় রয়েছে, মৃত্যু পর্যন্ত অবিচল। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক ফেরেশতা নাজিল করেন, তারা বলতে থাকে ফালা খাউফুন আলাইহিম, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, ওয়ালা হুম ইয়াহজানুন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, তুমি ভয় করো না। ওয়া আবশিরু এবং সুসংবাদ নাও, জান্নাত সুসংবাদ নাও, যে জান্নাতের ওয়াদা তোমার রব তোমার সাথে করেছিল। আজকে তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো ভয় নাই। আল্লাহ পাক যে জান্নাতের ওয়াদা করছিলেন সেই জান্নাতের সুসংবাদ নাও। এ কথার উপরে যারা অবিচল থাকছে, যারা অনড় থাকছে, তাদের জন্যই সুসংবাদ। এটা খাঁটি মুমিনের চরিত্র, খাঁটি মুমিনের স্বভাব, খাঁটি মুমিনের খাসিয়াত। অর্থাৎ যারা খাঁটি মুমিন থাকবে সর্বাবস্থায় আল্লাহ পাকের ইবাদতের উপরে অটল থাকবে, অবিচল থাকবে, আল্লাহ পাক তাদের জন্য এই সুসংবাদ দিয়েছেন। অর্থাৎ খাঁটি মুমিনের চরিত্র কি হবে? খাঁটি মুমিনের আমলের ভিতরে, তার ঈমানের ভিতরে আল্লাহ পাকের রং দেখা যাবে। যেমনিভাবে রং মিস্ত্রি রং করলে তার শরীরের তার কাপড়ের রং দেখলে বোঝা যায় রং মিস্ত্রি। গ্যারেজে চাকরি করলে গায়ে কালি থাকে, দেখলে মনে হয় গ্যারেজ মিস্ত্রি। বাবুর্চি রান্না করে, তাকে দেখলে বোঝা যায় বাবুর্চি। অনুরূপভাবে যে খাঁটি ঈমানওয়ালা, খাঁটি আমলওয়ালা হবে, তার চেহারার দিকে তাকাইলে আল্লাহ পাকের রং দেখা যাবে, তার পোশাকের দিকে তাকাইলে আল্লাহ পাকের রং দেখা যায়, তার অবয়বের দিকে তাকাইলে আল্লাহ পাকের রং দেখা যায়, তার দাড়ির দিকে তাকাইলে আল্লাহ পাকের রং দেখা যায়, তার আমল, তার চলাফেরা, তার উঠা বসা, তার কথাবার্তা সব জায়গায় আল্লাহ পাকের রং দেখা যায়। সুখের অবস্থায়ও আল্লাহ পাকের রং দেখা যায়, দুঃখের অবস্থায় আল্লাহ পাকের রং দেখা যায়। যে হালাতে রব রাখছেন ওই হালাতে আল্লাহ পাকের রং সে গ্রহণ করছে। আল্লাহ বলেন সিবগাতাল্লাহি ওমান আহসানু মিনাল্লাহি সিবগাহ। আল্লাহ পাকের রং গ্রহণ করো, আল্লাহ পাকের রং লাগায় ফেলো তোমার ঈমানের ভিতরে, তোমার ঈমান নামক পোশাকের ভিতরে, তোমার আমল নামক পোশাকের ভিতরে আল্লাহ নামের রং ঢুকায় দাও। আল্লাহর রঙের চাইতে উত্তম রং আর কি হইতে পারে? এভাবে যদি আল্লাহ পাকের রং গ্রহণ করে মুমিনের চরিত্র অর্জন করতে পারি, তাইলে আল্লাহ পাক যে জান্নাতের ওয়াদা করছেন ও জান্নাত আমি আপনি লাভ করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু আলোচনা করলাম আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি চার।